আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলতি মাসে দশ হাজার পাঁচশো পঞ্চাশ প্লাস পদে বাছাইকৃত নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রত্যেকটি পদের কোন পদে কতজন লোক নেওয়া হবে উক্ত বিষয় সম্পর্কে বলা রয়েছে। বিস্তারিত তথ্য আমার ইউটিউব ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। আপনার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটি বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। সরকারি, বেসরকারি সহ বিভিন্ন সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। বর্তমানে যে চাকরিগুলো চলমান রয়েছে সেই চাকরিগুলোর মধ্যে কি কি রয়েছে সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা অবগত রয়েছেন যে বাংলাদেশ কর্ম কমিশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আগামী বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদন করবেন। এখানে সতেরোশো বিশটি পদে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া রয়েছে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে একশো পাঁচটি পদে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিও বিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত চলমান থাকবে। এছাড়া অন্যতম আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তিনশো আটাত্তরটি পদে পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, মেট্রোপলিটন সার্কেল, ঢাকার ভিতরে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানেও বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। আপনারা চাইলে এখানে দেখে যারা ঢাকার মধ্যে আছেন তারা আবেদন করতে পারবেন। ঢাকার বাইরেও কিছু কিছু জেলার লোকজন নেওয়া হবে। একশো বাহান্ন পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আগামী পাঁচই মার্চ পর্যন্ত চলমান থাকবে। পাঁচশো পাঁচ পদে কারা অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি ষোলোই মার্চ পর্যন্ত চলমান থাকবে। একশো চৌত্রিশটি পদে অর্থ বিভাগ মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিও ষোলোই মার্চ পর্যন্ত চলমান থাকবে। উনষাট পদে জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আঠারোই মার্চ পর্যন্ত চলমান থাকবে। তিনশো সাঁইত্রিশ পদে বন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি দোসরাই মার্চ শেষ হয়ে যাবে। সাতশো একান্ন পদে কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চব্বিশে মার্চ পর্যন্ত চলমান থাকবে। তিনশো এক পদে প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট এনজিওতে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পঁচিশে মার্চ পর্যন্ত চলমান থাকবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আগামী আঠারোই মার্চ পর্যন্ত চলমান থাকবে। দুইশো একাত্তরটি পদে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি বিশে মার্চ পর্যন্ত চলমান থাকবে। ছাপ্পান্ন পদে জেনারেল ম্যানেজারের দপ্তর, ডাক জীবন বীমা, পশ্চিমাঞ্চল রংপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন জেলার লোকজন আবেদন করতে পারবেন। একশো চৌত্রিশ পদে মিলিটারি ফার্ম এমইএস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত চলমান থাকবে। এছাড়া রয়েছে পাঁচশো চার পদে পোস্টাল জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনায় নিয়োগ বিজ্ঞপ্তি। এটি বিশে মার্চ পর্যন্ত চলমান থাকবে। অপরদিকে রয়েছে আটচল্লিশটি পদে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন, এটি নিয়োগ বিজ্ঞপ্তি আগামী চব্বিশে মার্চ পর্যন্ত চলমান থাকবে। এছাড়া রয়েছে ছেষট্টি পদে বাংলাদেশ সেতু কর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, এটি আগামী দোসরা মার্চ শেষ হয়ে যাবে। একশো পদে যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, এটি পহেলা মার্চ শেষ হয়ে গিয়েছে। দুশো তেত্রিশ পদে সমন্বিত দুইটি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, জনতা ব্যাংক এবং অগ্রণী ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, এটি তেইশে মার্চ দুই হাজার পঁচিশ এর মধ্যে শেষ হয়ে যাবে। একশো উনত্রিশটি পদে সিভিল সার্জন কার্যালয় ফরিদপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চৌঠা মার্চ পর্যন্ত চলমান থাকবে। অপরদিকে রয়েছে দুইশো বিশ পদে বাংলাদেশ সমশস্ত্র কারখানায় সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ শেষ হয়ে যাবে। সাতাশি সাতাশিটি পদে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্যসেবা, এটি পনেরোই মার্চ দুই হাজার পঁচিশে শেষ হবে। একষট্টিটি পদে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানিতে ডেসকোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটি নয় মার্চ দুই হাজার পঁচিশ উক্ত সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। এছাড়া অপরদিকে রয়েছে দুইশো পদে সিএসএস এলজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি, এটি বিশে ডিসেম্বর তাদের একটি ডেট শেষ হয়ে গেছে, এটি আবার মেয়াদ বাড়ানো হয়েছে, আগামী একুশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত চলমান থাকবে। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল এ মাসের রানিং কিছু সরকারি চাকরি ও বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা চাইলে এই প্রত্যেকটি বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য আমার এই ছোট ইউটিউব চ্যানেলটি দিয়ে জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবে। সবাই ভালো থাকবে।